সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন আমরা কিভাবে আমাদের পুকুর প্রস্তুতি করছি তা আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখেন অনেকেই বলেন যে একজনের ভিডিও আরেকজনে আপনার নামিয়ে তারপর ছাড়ে। ভিউয়ার্স, তা না, আসলে মূলত আপনার দেখেন আমরা কিভাবে আমাদের পুকুর প্রস্তুতি করি। দেখেন পুকুর কিভাবে গভীরতা হয় তা আজকে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স দেখেন আমরা কিভাবে আমাদের পুকুরগুলো প্রস্তুতি করতেছি। দেখুন বেকু দিয়ে খোদাচ্ছি। মূলত আপনার এই পুকুর আপনার প্রায় পাঁচ থেকে পাঁচ ফিটের মতো আপনার খোদাচ্ছি, পুরাটুক খোদাবো আমরা। দেখেন ভিউয়ার্স, এটা আপনার পাঁচ ফিটের মতো খোদাবো। এগুলো থেকে মাটি পাঁচ ফিটের মতো উঠায় নিচ্ছি বেকু দিয়ে। দেখেন ভিউয়ার্স, এটা আপনার পাঁচ ফিটের মতো খোদাচ্ছি, গাড়ি ভরছি, পোড়াটা পুষ্করণী এমন ভাবে খোদাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা আমরা আমাদের পুকুর খোদাচ্ছি মূলত। দেখেন পুরাটুক পুকুর কিভাবে আমরা প্রস্তুতি করে নিচ্ছি। এটা আপনার মূলত প্রায় একশো পঞ্চাশ বিঘার মতো জমি, এটা বিশাল বড়। আমি আপনার আমাদের এদিকের এদিক দিয়ে আপনার শেষ মাথার মধ্যে আছি। দেখছেন এটা হচ্ছে শেষ মাথা, আর এটা হচ্ছে ওদিকে আপনার পশ্চিম দিকে শেষ মাথা, প্রায় একশো বিশ বিঘার মতো জমিন। দেখেন ওদিক দিয়া বেকুন যাবে আপনার এই যে আপনার এই লরিটা, ছয় চাক্কা গাড়ি অথচ লরি, আপনার আপনাদের দিকে কি বলে জানি না, আমাদের দিকে বলে লরিটা। দেখেন এই লরি দিয়া এদিক দিয়ে মাটি তুলে তারপর এদিক দিয়ে বাইরে হবে। দেখেন দেখাচ্ছি, এদিক দিয়ে বাইরে হবে। এদিকে রাস্তা ঠিক করতেছে আমার এক ভাইয়ে। দেখেন আমাদের আমরা কামলা নিয়ে সব ঠিক করতেছি। দেখেন কিভাবে এটা রাস্তা ঠিক করে। দেখেন আমি মূলত আপনাদেরকে সব দেখাচ্ছি। আপনারা এভাবে পুকুরটা খুদিয়ে তারপর পুকুরে মাছ ছাড়বেন ইনশাল্লাহ। মূলত আমাদের এই পুকুরে কাদা ছিল বলেই তাই আমরা পাঁচ ফিটের মতো খোদাচ্ছি। আপনারা যাদের কাদা নেই তারা কম খোদালেও চলবে, এক ফিট। দেখেন এই গাড়ি এখন ছাড়বে।
ছাড়বে গাড়ি, এখন ছাড়বে এটা। দেখো এই যে দেখেন গাড়ি এটা ছাড়তেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন গাড়ি এটা ছাড়বে, এই যে গাড়ি এদিক দিয়ে আসতেছে। তো গাড়ি মূলত এটা, আর এই গাড়ি এদিক দিয়ে যাবে। দেখেন এই যে মাটি, হ্যাঁ বিয়স দেখেন এই গাড়ি এদিক দিয়ে যাবে। বিয়স আমি ভিডিওটা আর বড় করবো না, কেননা আজান দিয়ে দিতেছে। দেখেন এই গাড়ি এদিক দিয়ে যাইতেছে। হ্যাঁ, এই মাটিটা আমার বাইরে নিয়ে ফালাই দিতেছে, বুঝছেন বিয়স। পুকুর প্রায় একশো বিশ বিঘার মতো জমিন।